নারী নির্যাতন মামলায় 2 মাস পর নাটোরের বরখাস্ত পুলিশ সুপার SM Fazlul হকের বিরুদ্ধে অভিযোগ গঠনের নির্দেশ দিয়েছে আদালত। সকালে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এই আদেশ দেন। এছাড়া আইনজীবী জামিন শুনানির জন্য আবেদন না করায় তাকে আবারও কারাগারে পাঠিয়েছে আদালত। মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মৃত্যুর বিচারের দাবিতে জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের উদ্যোগে মানববন্ধন হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে সরকার 90 দিনের মধ্যে ধর্ষণ মামলা নিষ্পত্তি এবং জামিন বিধান বাতিলের যে ঘোষণা দিয়েছে তার বাস্তবায়নের দাবি জানানো হয়। গাজা ইস্যুতে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের ব্রিজিং প্রস্তাবের ভিত্তিতে আবারও আলোচনায় বসতে রাজি ইসরায়েল। এই প্রস্তাবে 11 বন্দী মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত আছে। এদিকে মার্কিন প্রস্তাবে ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির প্রথম ধাপ এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বাড়ানো হবে বলে জানিয়েছে আল জাজিরা।
Avert a return to the violence that has killed nearly 50,000 people in Gaza.
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।